স্বাধীনতা। তবে যে মুক্তির আকাঙ্ক্ষায় দেশের মানুষ অকাতরে জীবন বিলিয়েছেন, স্বাধীনতার পরে একদলীয় শাসন ব্যবস্থায় তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। রাষ্ট্রীয় সম্পদের সীমাহীন লুটপাট, মজুতদারি, কালোবাজারি, অর্থপাচার, ভোট জালিয়াতি, গণতন্ত্র হরণ, রক্ষী বাহিনীর গুম খুন, শেখ মুজিবের স্বেচ্ছাচারিতা আর দাম্ভিকতার সাক্ষী ১৯৭২ থেকে ৭৫। মুজিব সরকারের অদূরদর্শিতা আর অব্যবস্থাপনায় পথ হারায় সদ্য স্বাধীন বাংলাদেশ।
যে লক্ষ লক্ষ লোক চট্টগ্রামে জুট মিলে তাদেরকে হত্যা করা হলো, হাজার হাজার হত্যা করা হলো ইয়াহিয়া খানের কায়দায়। এই যে অত্যাচার, মানুষকে কিছু দিল না, নানা রকম এক্সপ্লয়টেশন, চোরা কারবারিরা লুটপাট করতে থাকলো, এখন যেভাবে করেছে, দুর্ভিক্ষ বানালো মানুষকে। ৭৪ সালে আপনার উৎপাদন বেশি হয়েছিল সরকারি স্টেটমেন্ট অনুযায়ী, আর ৭৩ চেয়ে ৭৪-এ উৎপাদন বেশি হয়েছিল, কিন্তু দুর্ভিক্ষ হলো চোরা কারবারিদের জন্যে।
৭০ সালের পরে বাংলাদেশ যখন স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান পাকিস্তান থেকে ছেড়ে পেল, লন্ডনে গেল, লন্ডন থেকে দিল্লি গেল, দিল্লি থেকে ঢাকা আসলো। বাস্তবে তিনি বাংলাদেশের মানুষের মনে কি ছিল বা বাংলাদেশে কি হয়েছে যুদ্ধ সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতা ছিল না এবং তিনি কারো কাছ থেকে এটা জানার জন্য প্রস্তুত ছিলেন না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিপক্ষ হিসাবে তিনি রক্ষী বাহিনী খাড়া করলেন। রক্ষী বাহিনীর দায়িত্বে ছিল ইন্ডিয়ান একজন অফিসার। রক্ষী বাহিনী এখানে রাজপুত্রের মতো একটা অবস্থানে ছিল। তিনি মনে করেছিলেন বিভিন্ন দেশের মতো যে সমস্ত দেশে কমিউনিজম আছে একটা ব্যক্তিগত বাহিনী তৈরি করার জন্য তিনি চেয়েছিলেন। শেখ মুজিবের সাথে জনগণের সাথে একটা দূরত্ব তৈরি হতে লাগলো।
শেখ সাহেবের একটা ধারণা ছিল যে এই দেশে যা কিছু ভালো হবে, বড় প্রত্যেকটা বড় ভালো বিষয় শেখ মুজিবের নেতৃত্বে হবে।
সেই জায়গায় যে তাজউদ্দিন আহমদ স্বাধীন বাংলাদেশ করে যুদ্ধ করে নিয়ে আসলেন ইন্দিরা গান্ধীর সহায়তা নিয়ে, মস্কোর সহায়তা নিয়ে, এই ব্যাপারটাকে শেখ মুজিব তার রাজনৈতিক জীবনের সবচেয়ে
সম্পৃক্ততা ছিল না।
রাষ্ট্রপতি হিসেবে তিনি ক্ষমতায় ছিলেন ৮১ দিন। ১৯৭৫ সালের নভেম্বর মাসের প্রথম সপ্তাহটি সাক্ষী হয়েছে একের পর এক রক্তাক্ত ঘটনা প্রবাহের। উত্তাল নভেম্বরের ৩ তারিখে বাংলাদেশের ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার মতো দুটি ঘটনা ঘটে। একটি অভ্যুত্থান, অপরটি ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতার হত্যাকাণ্ড। সেনাবাহিনীতে চেইন অব কমান্ড ফিরিয়ে আনার অজুহাত সামনে রেখে ৩ নভেম্বর প্রথম প্রহরে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ একটি অভ্যুত্থান ঘটান এবং নিজেই চেইন অব কমান্ড লঙ্ঘন করে নিজেকে সেনা প্রধান হিসেবে ঘোষণা করেন। গৃহবন্দী করেন তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে।
ওই জিয়াউর রহমানকে বন্দী করে খালেদ মোশাররফ প্রধান সেনাপতি হয়েছেন এবং আর্মির একজন এবং এয়ারফোর্সের চিফ, তারা যে এই কী কী লাগিয়ে দেয় নতুন পদে প্রমোশন পেলে, এগুলো লাগিয়েছে, টেলিভিশনে দেখা গেছে। অর্থাৎ প্রধান সেনাপতি ওই কী বলে খালেদ মোশাররফ আর জিয়াউর রহমানকে তারা তার নিজের বাড়িতে বন্দি করে রেখেছে।
৩ নভেম্বর সকাল থেকে শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডে জড়িত মেজর ডালিম এবং মেজর নূরের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক হয় খালেদ মোশাররফের। পরে সেদিন রাতেই একটি এয়ারক্রাফটে ১৫ই আগস্টের অভ্যুত্থানকারী সেনা কর্মকর্তাদের নিরাপদে বিদেশে পাঠিয়ে দেন।
এদিকে সেই রাতেই কেন্দ্রীয় কারাগারে হত্যা করা হয় জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী এবং AHM কামরুজ্জামানকে।
সেই 1975 সালের পট পরিবর্তনের পরে 3 নভেম্বরে আপনার আরেকটি অভ্যুত্থান ঘটিয়ে সেখানে আপনার ব্যাক করে যাওয়া, পেছন দিকে চলে যাওয়ার চেষ্টা করা হলো।
মূলত খালেদ মোশাররফকে দিয়ে যে কুটা করেছিল, এই কুটা আওয়ামী লীগের দ্বারাই হয়েছিল এবং এটা সমর্থনে খালেদ মোশাররফের মা, খালেদ মোশাররফ ভাই রাশেদ মোশাররফ, তারা ধানমন্ডিতে একটা মিছিল করেছিল।
খালেদ মোশাররফের অভ্যুত্থান স্থায়ী হয়েছিল মাত্র ৩ দিন। সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ মুক্তিযুদ্ধের ঘোষক জিয়াউর রহমানকে বন্দী করেছে। এমন খবর বিদ্যুৎ গতিতে সর্বত্র ছড়িয়ে পড়লে সাধারণ জনগণ এবং সৈনিকদের মাঝে দেখা দেয় তীব্র ক্ষোভ।
৭ই নভেম্বর কুর মাধ্যমে জিয়াউর রহমান বস্তুত মুক্তি পান এবং তাকে সবাই সেনাবাহিনীর 90% 95% লোক তাকে সমর্থন করে।
জেড ফোর্সের অধিনায়ক রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জেনারেল জিয়া সেনাবাহিনীতে যেমন জনপ্রিয় ছিলেন, তেমনি সাধারণ জনগণের কাছেও ছিলেন সমান জনপ্রিয়।
পাকিস্তান হানাদার বাহিনী যখন আপনার আক্রমণ করে, যখন আপনার গণহত্যা শুরু করে, তখন প্রতিরোধ গড়ে তোলার ব্যাপারটা কিন্তু আশা করা ছিল যে সেটা রাজনৈতিক দল থেকে আসবে, অর্থাৎ আওয়ামী লীগের কাছ থেকে আসবে। কিন্তু আনফর্চুনেটলি ওটা আওয়ামী লীগের কাছ থেকে আসেনি ওই মুহূর্তে। প্রতিরোধ গড়ে তোলো, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো, যুদ্ধ করো, এই কথাটা কিন্তু আপনার তখন ওই জিয়াউর রহমানের কথা থেকে এসছে। এটা আপনার that electrified the whole nation. তখনই আপনার ইয়ে সৈনিকেরা বলেন, আর্মির লোকেরা বলেন, আপনার বিজেপি বলেন, পুলিশ বলেন, ছাত্র নেতা, আপনার রাজনৈতিক দলগুলো একটা সাহস পায় যেন একটা সশস্ত্র প্রতিরোধ শুরু হয়েছে। এই কারণেই আপনার জিয়াউর রহমান এতটা পপুলার হয়ে ওঠেন। তখন হিরো ওয়াজ জিয়াউর রহমান।
এদিকে জিয়ার জনপ্রিয়তাকে পুঁজি করে এবং সৈনিকদের ক্ষোভকে কাজে লাগিয়ে জাসদ নেতা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল তাহের আরেকটি পাল্টা অভ্যুত্থান ঘটিয়ে রাষ্ট্র ক্ষমতা দখলের পরিকল্পনা করে। এরই অংশ হিসেবে জাসদের বিপ্লবী সৈনিক সংস্থার সদস্যরা সামরিক বাহিনীর মধ্যে লিফলেট ছড়িয়ে সাধারণ সিপাহীদের উত্তেজিত করে তোলে। এতে ছিল সামরিক বাহিনীকে কর্মকর্তা শূন্য করার মতো অদূরদর্শী পরিকল্পনা। সে সময় জাসদের অন্যতম স্লোগান ছিল, সিপাই সিপাই ভাই ভাই, অফিসারদের রক্ত চাই।
জেনারেল জিয়ার প্রতি অনুগত দ্বিতীয় ফিল্ড আর্টিলারির সেনা কর্মকর্তা ও জওয়ানরা কর্নেল তাহেরের রক্তক্ষয়ী অভ্যুত্থান পরিকল্পনা আঁচ করতে পেরে অতি গোপনে আরেকটি পরিকল্পনা করেন। পরিকল্পনা অনুযায়ী ৭ নভেম্বর প্রথম প্রহরে দ্বিতীয় ফিল্ড আর্টিলারির জওয়ানরা মেজর মহিউদ্দিন এবং সুবেদার মেজর আনিসুল হকের নেতৃত্বে মেজর জেনারেল জিয়াউর রহমানের বাসায় গিয়ে তাকে মুক্ত করে দ্বিতীয় ফিল্ড আর্টিলারির হেডকোয়ার্টারে নিয়ে আসেন। রেডিওতে প্রচার হতে থাকে জেনারেল জিয়ার মুক্তির খবর, বাড়তে থাকে তার জনপ্রিয়তা। প্রদীপের আলোয় চলে আসেন জিয়াউর রহমান। তার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে ক্ষমতা দখলের পরিকল্পনা ছিল কর্নেল তাহেরের। দ্বিতীয় ফিল্ড আর্টিলারির হেডকোয়ার্টার থেকে মেজর জিয়াকে বের করে আনার জন্য বিপ্লবী সৈনিক সংস্থার নেতারা এবং কর্নেল তাহের সেখানে গিয়ে উপস্থিত হন। কিন্তু ততক্ষণে পরিস্থিতি পুরোপুরি পাল্টে গেছে। সাধারণ সিপাহীদের সঙ্গে স্বতঃস্ফূর্ত বিপ্লবে যোগ দিয়েছেন সাধারণ জনতাও। রক্তপাতহীন একটি বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার পালাবদলের পরও এমনকি বঙ্গভবন ছেড়ে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ও কর্নেল সাফায়েত জামিল পালিয়ে গেছেন জানার পরেও হাসানুল হক ইনু এবং কর্নেল তাহেরের নির্দেশে জাসদের বিপ্লবী সৈনিক সংস্থার সদস্যরা মরিয়া হয়ে ওঠে এবং সেনানিবাসের ভেতরে কয়েকজন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করে। মূলত ৩ নভেম্বর থেকে দেশ হয়ে পড়ে অভিভাবকহীন। চেইন অব কমান্ড ভেঙে পড়ে সেনাবাহিনীতে।
কিন্তু খালেদ মোশাররফের লক্ষ্য ছিল অন্যটা, কু করে তিনি ক্ষমতা দখল করে তিনি নিজে রাষ্ট্রপতি হবেন একসময়। সুতরাং দুইটার মধ্যে পার্থক্য ছিল। এক গ্রুপ জানতো যে মোশতাককে বাইর করার জন্য হচ্ছে, আরেক গ্রুপ জানতো তিনি নিজেই দেশের প্রধান হওয়ার জন্য করছেন। জিয়াউর রহমান এগুলির সাথে
আমলে। কিন্তু ঐতিহাসিক সত্য হল, ১৯৭৫ সালের ১৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক ও সামরিক অঙ্গনসহ সারা দেশে যে অস্থিরতা এবং অনিশ্চয়তা বিরাজ করছিল, ৩ নভেম্বরের অভ্যুত্থানে তা আরও জটিল রূপ ধারণ করে। ফলে অবধারিত হয়ে ওঠে ৭ নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব।
প্রথমবার। বাংলাদেশ, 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 বাংলাদেশ।